জুলেখা জাহান লিখেছেন, বিয়ের ক্ষেত্রে সবসময় মেয়েদের যোগ্যতা ছেলেদের চেয়ে কম থাকতে হবে, এমন কোনো বাধ্যবাধকতা কি কোরআন হাদিসে বলা হয়েছে? এর উত্তর হলো যে কোরআন হাদিসে কোথাও এরকম কোনো বাধ্যবাধকতা রাখা হয়নি যে বিয়েতে বরকে অবশ্যই কনের চাইতে অধিকতর যোগ্যতা সম্পন্ন হতে হবে, বরং বর কনে উভয়ে সমান যোগ্যতা সম্পন্ন হতে পারেন। কোনো একটি দিক থেকে বা একাধিক দিক থেকে বা বিশেষ কোনো কোনো দিক থেকে কনে বরের চাইতে অধিকতর যোগ্যতা সম্পন্ন হলেও সেই বিবাহ বিশুদ্ধ হবে। কোরআন হাদিস কোথাও এটাকে আবশ্যক করেনি যে অবশ্যই বরকে অধিকতর যোগ্যতা সম্পন্ন হতে হবে। তবে কোনো অভিভাবক যদি মনে করেন যে হয়তো মেয়ের পড়াশোনা ছেলের চাইতে অনেক বেশি, তাহলে সেক্ষেত্রে এই মেয়ে ছেলেকে মান্যতার ব্যাপারটিতে অবহেলা করতে পারে, নাও মানতে পারে, তাদের মধ্যে দাম্পত্য সম্পর্কটা ভালো নাও হতে পারে, বনিবনা নাও হতে পারে, এরকম আশঙ্কা যদি থাকে তাহলে অবশ্যই অভিভাবকরা সে বিষয়গুলোকে বিবেচনা করে তারপরে সেই জায়গায় সম্বন্ধ করার বিষয়ে তারা ডিসিশন নেবেন এবং সিদ্ধান্ত নেবেন। কিন্তু শরীয়ত এক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা রাখেনি যে কনে বরের চাইতে অবশ্যই যোগ্যতার বিচারে কম হতে হবে, বরং কনের বয়স বেশি হলে যেমন বিবাহ হতে পারে, একটু বুদ্ধি বরের তুলনায় কনের মধ্যে বেশি থাকতে পারে, ছেলের তুলনায় মেয়ের মধ্যে পড়াশোনা বা অন্য কোনো দিক থেকে আপনার বেশি থাকতে পারে, তিনি অগ্রসর থাকতে পারেন, তারপরও বিবাহ বিশুদ্ধ হবে। কিন্তু সচরাচর এবং স্বাভাবিক যেটি হয়ে থাকে, ছেলে একটু অগ্রসর থাকে এবং তাতে একে অন্যকে মানা এবং দাম্পত্য সম্পর্কগুলো ভালো করা, এগুলোর জন্য সুযোগ তৈরি হয়।